হরে কৃষ্ণ। স্বয়ং ব্রহ্মাজি নারদ মুনিকে বলছেন যে তুলসী মহারানীর সেবাতে কতটা মাহাত্ম্য। শুধু দর্শন করলে, স্পর্শ করলে, জল ঢাললে, পরিক্রমা করলে, একটু মন দিয়ে শুনুন। কেন আমরা সবাই জানি হিন্দু বাড়িতে তুলসী মহারানী রাখা হয়, কিন্তু তুলসী মহারানীর যদি একটু গুরুত্বটা জানি তাহলে কতটা আমাদের প্রত্যেকের জীবনে ভালো হবে। একটু শুনুন মন দিয়ে, কেমন? বলা হয়েছে, স্বয়ং ব্রহ্মাজি নারদমুনিকে বলছেন, যিনি তুলসী মহারানীকে প্রত্যহ দর্শন করবে, শুধু দর্শন করলেই সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। বুঝতে পেরেছেন? আমরা অনেক সময় তুলসী মহারানী রাখতে চাই না, কিন্তু গৃহের মধ্যে রাখবেন, কেমন? তারপরে কি বলেছে, যিনি তাকে স্পর্শ করবে তার পাপ মলিন দেহ পবিত্র হয়ে যাবে। আমাদের শরীরের মধ্যে অনেক রকম পাপ আছে না, সঙ্গে সঙ্গে সেই সমস্ত পাপ আপনার পবিত্র হয়ে যাবেন আপনার দেহটা। তারপরে কি বলছে, তাকে যখন প্রণাম করবেন ভক্তি শ্রদ্ধা সহকারে, আমাদের সমস্ত রোগ দূর হয়ে যাবে। তারপরে কি বলছে, তাকে যখন জল প্রদান করবেন তুলসী মহারানীকে, তখন কী হবে, যমরাজ আপনার কাছে আসতে ভয় পাবে। আমরা অনেক সময় ভয় পাই না যমরাজের, যে মৃত্যুর পর আমাদের নরকে যেতে হবে, কিন্তু জলদান যদি তুলসী মহারানীকে করেন, যমরাজ আপনাকে দেখে ভয় পাবে। আমরা যমরাজকে ভয় পাই না, এখন যমরাজ আপনাকে দেখে ভয় পাবে। আর কি বলা হয়েছে, যে শ্রী হরির চরণে যদি কেউ তুলসী অর্পণ করে তাহলে সে ভক্তি ভগবানের কৃপা লাভ করতে পারবে। বুঝতে পেরেছেন? যদি ভক্তি সহকারে একটা তুলসী ভগবানের চরণে দেন, আপনি ভক্তি লাভ করতে পারবেন। এখানে আমরা কি বুঝতে পারছি তাহলে, যে ভগবানের প্রিয় জন নারদ মুনিকে শিক্ষা যে ব্রহ্মাজি, যে তুলসী মহারানীর এতটাই গুরুত্বপূর্ণ। তা অবশ্যই আপনারা এরকম তুলসী মহারানীর সেবা, দর্শন, পরিক্রমা, স্পর্শ, তুলসী জল সিঞ্চন এবং ভগবানকে অর্পণ করুন এবং এভাবে আপনাদের সমস্ত ভক্তি জীবনের যা যা অঙ্গ আপনারা লাভ করে জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণ। যদি ভালো লাগে এটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে বলবেন যে তুলসীর গুরুত্বটা একটু জানুন। হরে বল।
ধন্যবাদ।